আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, দুইটি কারণ। একটি হলো পনেরোই আগস্টকে সামনে রেখে আমরা এই মাসে কি কি কর্মসূচি গ্রহণ করব সেটির জন্য আলোচনা প্রয়োজন ছিল বা প্রস্তুতি সভা দরকার ছিল সেটি। আরেকটি হলো যে বর্তমান বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতি কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন এবং জনপ্রতিনিধিরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবে সেটির একটি প্রস্তুতি গ্রহণ করা। আমি বক্তব্যের শুরুতেই স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলার মহানায়ক, বাংলার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে স্মরণ করতে চাই। পনেরোই আগস্টে তার পরিবারের যেসব সদস্য সেদিন শহীদ হয়েছিল তাদের সকলকে এবং তাদের রুহের মাগফিরাত আমি কামনা করছি। আমি স্মরণ করছি উনিশশো একাত্তর সালে যারা এই বাংলাদেশকে বাংলাদেশ নামে একটি রাষ্ট্র হিসেবে পরিণত করতে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করেছিল এবং শহীদ হয়েছিল, সেই সমস্ত শহীদ বীর মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করছি। একুশে আগস্টে বাংলার রাখাল রাজার সুযোগ্য কন্যা, এই বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রার মহানায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বাঁচাতে গিয়ে একুশে আগস্টে যারা সেদিন শহীদ হয়েছিল সেই সকল শহীদদেরকে আমি স্মরণ করছি। আজকে এই কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সমস্ত প্রশাসনের লোক, আওয়ামী লীগ সহযোগী সংগঠনের লোক এবং আমাদের কোমলমতি যে সমস্ত ছাত্রছাত্রী ভাইয়েরা জীবন দান করেছেন তাদের সকলের রুহের মাগফিরাত আমি কামনা করছি। আজকে এই উদ্বুদ্ধ পরিস্থিতি, এই সংকটময় মুহূর্তে যদি আলোচনা করতে হয়, অনেক আলোচনা আছে। আমি বিস্তারিত আলোচনায় না যেতে পারলেও দু একটি কথা বলবো। মানে আঠারো সালে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনকারী ছাত্রছাত্রীদের পক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, তিনি তিনি তাদের প্রতি সমর্থন রেখে সেদিন তার সরকার কোটাকে বাতিল করার আদেশ জারি করেছিলেন।
সেই জারিকৃত আদেশের বিরুদ্ধে হাইকোর্টে একটি রিট হয়েছিল, সেই রিটে আবার সেই আদেশটি বাতিল করেছিল, যার কারণে আবার মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের পক্ষে রাষ্ট্রপক্ষকে সুপ্রিম কোর্টে আপিলের ব্যবস্থা করেছেন এবং আপিল বিভাগ শুনানি আংশিক শুনে সেই হাইকোর্টের আদেশকে স্থগিত করে দিয়েছিলেন। যখনই স্থগিত করেছেন তখন কিন্তু কোঠা প্রথা আর চালু ছিল না, কিন্তু এই আগুন সন্ত্রাসীরা উস্কানি দিয়ে আজকের আবার সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আবার আন্দোলন শুরু করলেন। আমাদের জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি কিন্তু তাদের দাবির মুখে তিনি আহ্বান জানিয়েছিলেন যে আমরা এটা কোর্টের মাধ্যমে আমরা এটাকে দেখব, কিন্তু ছাত্রছাত্রীদের এই আন্দোলনকে এই আগুন সন্ত্রাসীরা সেখানে ঢুকে গিয়ে ষোলো এবং সতেরো তারিখে আমাদের এই বাংলাদেশের যে উন্নয়নের অগ্রযাত্রা, যে সমস্ত স্থাপনা আমরা কল্পনাও করি নাই যে এত তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে মেট্রো রেল হবে, আমাদের বাংলাদেশে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হবে, আমাদের বাংলাদেশে টানেল হবে, আমাদের বাংলাদেশে এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং মেগা প্রকল্পগুলো এত তাড়াতাড়ি বাস্তবায়ন হবে, পদ্মা সেতু বাস্তবায়ন সম্পন্ন হবে, সেই সমস্ত উন্নয়নের অগ্রযাত্রার প্রতি তারা আঘাত আনতে শুরু করলো, তারা জ্বালাও পোড়াও শুরু করলো এবং সেই জ্বালাও পোড়ার মাধ্যমে আপনার দেশের একটি অন্যরকম পরিস্থিতি সৃষ্টি হলো এবং কারফিউ জারি হলো এদেশে। সেই কারফিউ জারির পরে কোর্ট বা তার আগ মুহূর্তে কোর্ট আপনার তাদের যে শুনানির ডেট ছিল, আগস্ট মাসের ডেট ছিল, সেটিকে এগিয়ে আনলো এবং ছাত্রছাত্রীরা যে কোঠার দাবি করেছিল সংস্কারের, তারা যা আশা করেছিল তার চেয়ে বেশি মানে কোঠা বাতিল করে দিয়ে মাত্র পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধাদের জন্য এবং দুই শতাংশ অন্যান্য ক্ষেত্রে রাখলো, সাত শতাংশ যেটি ছিল ছাপ্পান্ন শতাংশে। তারা যে দাবি বা আশা করেছিল তার চেয়ে কিন্তু কোর্ট একটি সুন্দর রায় দিয়েছে। আমরা আশা করেছিলাম, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আশা করেছিল, বাংলাদেশের আম জনতা আশা করেছিল যে এই রায়ের মাধ্যমে এই আন্দোলনের সমাপ্তি হবে, কিন্তু আমরা কি দেখলাম, সেটি না মেনে তারা আট দফার দাবি দিলেন। আমাদের সরকার প্রধান তার নির্দেশে প্রায় এই আট দফার সকল দাবি ইতিমধ্যে বাস্তবায়ন অনেকটা সম্পন্ন হয়েছে। আপনার পুলিশকে সাসপেন্ড করা হয়েছে, আপনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে, অন্য অন্য ক্ষেত্রগুলোরও তারা আলোচনার দিকে আছেন। এবং গতদিন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি আহ্বান জানিয়েছেন একটি সভার মাধ্যমে যে আসুন, গণভবনের দরজা খোলা আছে, আপনাদের কি কি দাবি আছে, আপনাদের দাবি আমি মেনেছি এবং আরো যে সমস্ত দাবি করবেন আমি মেনে নেব। কিন্তু তারা সেদিকে না গিয়ে তারা সেদিকে প্রত্যাখ্যান করে তারা এক দফার দাবির দিকে ধাবিত হলো। তারা কি চাইলো? অসহযোগ আন্দোলনের ডাক দিল এবং জননেত্রী শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবি করলো। আজকে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বিএনপি তারা সরকার গঠনের, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা তারা দেওয়ার চেষ্টায় আছে। এই রূপরেখা বাংলার জনগণ আমি মনে করি মেনে নেবেন না। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের একটি বৈশিষ্ট্য আছে, তারা কিন্তু নেত্রীর নির্দেশনার অপেক্ষায় ছিল। অনেকে বলে আওয়ামী লীগ কোথায় গেল, ছাত্রলীগ কোথায় গেল, যুবলীগ কোথায় গেল। নেত্রী কোনো নির্দেশ দেয়নি, নেত্রী কোনো সাংঘর্ষিক অবস্থার সৃষ্টি করতে চায়নি বিধায় তারা চুপচাপ ছিল। তার প্রমাণে ভান্ডারিয়ায় আজকে কায়ুমকে অনেক বছর পরে দুর্দিনে আজকে তাকে উপস্থিত দেখছি। আমি মঞ্জু হাওলাদার সাহেবকে এখানে উপস্থিত দেখছি। এটি হলো আওয়ামী লীগ, যে দুর্দিনে সংকটময় মুহূর্তে কেউ আওয়ামী লীগ দূরে থাকে না। আজকের দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমাদের সভাপতি বলেছে অনেকের অনেক ক্ষোভ দুঃখ কষ্ট থাকতে পারে, এত বড় দল, এত বড় দলকে মেনটেন করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়, কিন্তু দুর্দিনের আওয়ামী লীগ কিন্তু আজকে সারা দেশে চাঙ্গা হয়ে উঠেছে, সেটি ভান্ডারিয়ায় উঠেছে। আমি আশা করব আই ঐক্যবদ্ধতা আরো প্রখার রূপ ধারণ করে আমরা ভান্ডারিয়া, কাউখালী, নেসারাবাদ সহ পিরোজপুর জেলাকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পতাকা তলে, জননেত্রী শেখ হাসিনার পতাকা তলে থেকে আমাদের জীবন দিতে হলে এই আওয়ামী লীগকে রক্ষা করবো, বাংলাদেশকে রক্ষা করবো, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমি সকল আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনকে আমি অনুরোধ করব, আহ্বান জানাবো, আমাদের যার ভিতর যার ভিতরে যে অভিযোগ থাকুক, এই সংকট কাটিয়ে উঠে আবার আমরা বর্ধিত সভা করে তখন আমরা এগুলার কি সমস্যা আছে আমরা দেখবো, আজকে কি ভুল ত্রুটি আছে, কার কি অভিযোগ আছে, কি পেলাম কি পেলাম না, এই সকল কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা অবস্থান নিব এবং কেন্দ্রের যে নির্দেশনা, যখন যে নির্দেশনা আসবে সেই কেন্দ্রের নির্দেশনা আমরা সকলে মিলে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। উপজেলায় পর্যায়ে প্রতিদিন যেটি আমাদের সভাপতি সাহেব বলেছেন, এই সংকটময় মুহূর্তে প্রতিদিন সহযোগী সংগঠন সহ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে আমি বলবো যে প্রতিদিন সকাল বিকাল এই অফিসে অবস্থান নেবেন। যাদের বাড়ি কাছে তারা বাড়ি গিয়ে খেয়ে আসবেন, আর যাদের বাড়ি দূরে তারা যারা আসবেন তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করে দেব, আপনারা এখানে খাওয়া দাওয়া করবেন। আমরা এই সংকট না কাটাকালীন পর্যন্ত এই ভান্ডারিয়ায় অবস্থান নেব ইনশাআল্লাহ। সুতরাং আমি সহযোগী সংগঠনকে বলবো আরো অ্যাক্টিভ হতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায়। আজকে কোন একটা স্ট্যাটাসে দেখতেছিলাম যে শেখের বেটি একটু শেষ সময় খেলে, সুতরাং অনেকে ভেঙে পড়ার মানে চেহারা অনেকের মলিন ভাব দেখা যায়, মলিনের কিছু নেই। রাষ্ট্রকে রক্ষা করতে যা যা করা দরকার তাই জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা করবে ইনশাআল্লাহ। আজকে আমি এই সভার মাধ্যমে যারা মিডিয়া আছেন তাদের মাধ্যমে ভান্ডারিয়া উপজেলার সকল ছাত্র ছাত্রী, আমি আমার সন্তান সমতুল্য সকল ছাত্র ছাত্রীকে আমি ধন্যবাদ জানাই যে আজকে অদ্য পর্যন্ত ভান্ডারিয়া বা কাউখালী বা নেছারাবাদে কোনো আন্দোলনে তারা শরীক হন নাই। আমি তাদেরকে এই সভার মাধ্যমে ধন্যবাদ জানাই এবং তাদের অভিভাবকদের, তাদের গার্জিয়ানদেরকেও ধন্যবাদ জানাই যে তারা তাদের সন্তানকে বুঝিয়ে রাখতে সক্ষম হয়েছে। কারণ গুজবের মাধ্যমে আমাদের পরিবারের, আমাদের সন্তানদের মানে একটা কি বলে অন্যরকম পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছে, যে এমন গুজব ছড়াচ্ছে, তারা মনে করতে আছে আমার ভাইকে মেরে ফেলতে আছে, তারা ঘরে মহিলারা মনে করতে আছে আমাদের সন্তানকে মেরে ফেলতে আছে। জন একটা কথা মনে রাখতে হবে, জননেত্রী শেখ হাসিনা কিন্তু এই কোটা আন্দোলনের পক্ষে থেকে কোটা প্রথাকে বাতিল করেছে। সুতরাং আপনারা যারা এই কোটার জন্য ছাত্র আন্দোলন করে তাদের প্রতি আমি আহ্বান জানাবো, জননেত্রী শেখ হাসিনা আপনাদের পক্ষে ছিল, আছে, আজকেও তিনি আহ্বান জানিয়েছে, আসুন গণভবনে এসে আমাকে বলুন কি আপনাদের দাবি আমি মেনে নেব। সুতরাং ভান্ডারিয়া, কাউখালী, নেছারাবাদ সহ বাংলার সকল সন্তানদের প্রতি আহ্বান জানাবো, আসুন জননেত্রী শেখ হাসিনার আজ প্রতি আস্থা রাখুন এবং বাংলাদেশের এই উন্নয়নের অগ্রযাত্রাকে অব্যাহত রাখুন। আমরা যেন ভুল পথে না যাই। আমি এই ভান্ডারিয়ার সকল শিক্ষক সমাজকেও ধন্যবাদ জানাই যে তারা তাদের ছাত্র ছাত্রীকে বুঝিয়ে তারা আন্দোলনের বাহিরে রাখতে সক্ষম হয়েছে, অগ্নিসংযোগে অংশগ্রহণ করা থেকে বিরত রাখতে তারা সক্ষম হয়েছে। আমি তাদেরকে আহ্বান জানাই সাথে সাথে যে আপনারা আজ পর্যন্ত ভান্ডারিয়াকে যেভাবে রেখেছেন, সেই ভান্ডারিয়া যেন এই শান্তিপ্রিয় ভান্ডারিয়া থাকে, সেই দাবি ছাত্র ছাত্রীদের প্রতি রেখে, অভিভাবকদের প্রতি রেখে, শিক্ষক সমাজের প্রতি রেখে, সাধারণ জনতার প্রতি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।